হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি একটা বিশেষ ভিডিও। আচ্ছা বলো তো, ফুল ভালোবাসে না এমন মানুষ কি আছে? আর তারপর যদি হয় সেটা গোলাপ, তাহলে তো কোনো কথাই নেই। আমি তো ভীষণ গোলাপ ভালোবাসি। আর দেখবে একটা জিনিস, যে বিভিন্ন উৎসব অনুষ্ঠানে আমাদের প্রিয় মানুষেরা বলো বা আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব আমাদেরকে গোলাপ উপহার দেয়। আমরা সেগুলো কি করি, কদিন রেখে দিই, তারপর শুকিয়ে যায়, ফেলে দিতে হয়। কিন্তু যদি এমন করা যায় সেই প্রিয় মানুষের দেওয়া গোলাপ ফেলতে হবে না এবং সেটা দিয়ে এমন একটা জিনিস বানিয়ে নেব যেটা যখন ব্যবহার করব প্রিয় মানুষের ছোঁয়া অনুভব করব, তাহলে কেমন হয় বলো তো? আর সেই জন্যই আজকে আমি তোমাদের সামনে দেখাবো বানিয়ে রোজ অয়েল। চলো দেখে নেওয়া যাক। রোজ অয়েল বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি গোলাপের পাপড়ি। এই দেখো, আমি এই গোলাপের পাপড়িগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে তারপর শুকিয়ে নিয়েছি। পাপড়িতে কিন্তু এক ফোঁটা জল থাকলে হবে না, তাহলে কিন্তু তেলটা নষ্ট হয়ে যেতে পারে। তারপর নিয়েছি অলিভ অয়েল। অলিভ অয়েল ছাড়া কিন্তু কোনো তেল দিয়ে এই রোজ অয়েলটা তৈরি হবে না। আর নিয়ে নিয়েছি একটা কাচের কন্টেনার। এটা কিন্তু এই তেলটা তৈরি করতে কিন্তু কাচের কন্টেনারই লাগবে, প্লাস্টিক বা অন্য কিছু কন্টেনার হলে হবে না। চলো এবার দেখে নেওয়া যাক। এই দেখো, এইভাবে আমি খালি কন্টেনারে পাপড়িগুলোকে ভরে নিচ্ছি। এই দেখো, এইভাবে ভরে নিচ্ছি। এরপরে এই অলিভ অয়েলটা এই কন্টেনারে আমি কিছুটা পরিমাণ ঢেলে নেব। দেখো, এই বোতলের হাফ বোতল মতো তেল আমি এর মধ্যে ঢেলে নিয়েছি। এই দেখো, এবং তেলটা এমনভাবে ঢালতে হবে যাতে গোলাপের পাপড়িগুলো একদম তেলে ডুবে থাকে, তাহলেই এই পাপড়িগুলো থেকে নির্যাসটা তেলের মধ্যে মিশে যাবে। এই দেখো, তারপর আমি কি করব, একটা স্পুন দিয়ে এইভাবে দেখো এটাকে ভালো করে মিশিয়ে দেব, মানে পাপড়িগুলোকে ডুবিয়ে দেব তেলের মধ্যে এইভাবে। এই দেখো, দেখো আমি কড়াইতে জল গরম বসিয়ে দিয়েছি। এই জলটা টকবক করে ফুটে উঠবে। তারপর আমি ওই বোতলটা মানে গোলাপের পাপড়ি আর তেল মিশ্রিত কাচের জারটা আমি গরম এই জলের মধ্যে বসিয়ে দেব। দেখো বন্ধুরা, গোলাপের পাপড়ি এবং তেল সমেত এই জারটাকে আমি বসিয়ে দিয়েছি যে কড়াইটার জলটা টকবক করে ফুটে উঠলো তার মধ্যে। এইভাবে 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে এইভাবে রাখতে হবে। তারপর কিন্তু গ্যাসটাকে অফ করে দিতে হবে। অফ করার পরে জারটা কিন্তু তুললে হবে না, এইভাবেই বসিয়ে রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত কড়াইয়ের জলটা ঠান্ডা হয়। তারপর এই জারটাকে তুলে নিতে হবে। তারপর চলো আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, জলটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার এই জারটাকে আমি তুলে নেব। এই যে জারটাকে আমি তুলে নিলাম। দেখো বন্ধুরা, আমি ছাদে চলে এসেছি। এই জারটাকে সানলাইটে 12 ঘন্টার জন্য রেখে দিতে হবে। দেখো এইভাবে আমি রোদে রেখে দিয়েছি। 12 ঘন্টা পর আবার আসছি তোমাদের সামনে। 12 ঘন্টা পর আবার চলে এসেছি তোমাদের সামনে। এই দেখো বন্ধুরা, হোমমেড রোজ অয়েল একদম রেডি। দাঁড়াও খুলে দেখাই। এই দেখো কি সুন্দর হয়েছে, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না, মানে কি বলবো। এই দেখো কালারটা কি সুন্দর এসছে। তাহলে বন্ধুরা চটপট তোমরাও বানিয়ে ফেলো এই রোজ অয়েলটা। আর এটা ভীষণ উপকারী জানো তো, মানে ফেস বডির ক্ষেত্রে তো খুবই ভালো, স্কিন তো গ্লো করেই। তাছাড়া যদি শরীরের কোনো জায়গায় খুব ব্যথা থাকে, ধরো কোমরে ব্যথা বা গা হাত পা ব্যথা এরম যদি হয়, সেটাও না এটা মাসাজ করতে করতে এই তেলটা মানে একদম চলে যায় সেই ব্যথা। এটা এতটাই উপকারী। তাছাড়াও অনেক সময় হয় না, আমরা তো জানো এখন সবাই ব্যস্ত, প্রত্যেকেই প্রত্যেকের কাজে নিয়ে ব্যস্ত। এবার অনেক সময় লাগে না খুব টায়ার্ড লাগে, কিছু ভালো লাগে না, মানে কিছুতেই ক্লান্তি যাচ্ছে না, তখন এই তেলটা ভালোভাবে মাসাজ করে হোল বডিতে 10 থেকে 15 মিনিট পর তারপরে টাওয়েলটা গরম জলে ভিজিয়ে যদি ভালোভাবে বডিটা মুছে নাও, তো তারপর দেখবে সমস্ত ক্লান্তি যেন কোথায় উড়ে চলে গেল। মানে এটা এতটাই উপকারী, এতটাই। আর একটা কথা মাথায় রাখবে, এই তেলটা দুভাবে তোমরা ইউজ করতে পারো। এই যে গোলাপের পাপড়ি সমেত এভাবে ইউজ করতে পারো। এইভাবে ইউজ করলে এর মেয়াদ হচ্ছে 2 মাস। আর গোলাপের পাপড়িগুলো মানে সরিয়ে রেখে ছেঁকেও তেলটা ব্যবহার করতে পারো, তাহলে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত এটা ব্যবহার করতে পারবে।
এবং নর্মাল টেম্পারেচারে রেখেই ব্যবহার করতে পারবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তীকালে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।